বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে বেশি কিছু আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে। পৃথিবীতে কেউ কারুর নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্যই থাকে না। সাপলুডুতে ওই নিরানব্বই এর ঘরের সাপটার কথা মনে আছে? সেটা দেখলে কেমন যেন মনে হয়, পরিচিত মানুষদের মুখ মনে পড়ে যায়। মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন। কেউ যদি বলে আপনি বেশি কথা বলেন, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার অভিযোগ আপনারই বিপরীত দিকে যাচ্ছে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন আর নিজে নিজে ভাবুন। থাক না কিছু অপূর্ণতা, সব পেয়ে গেলে আফসোস করবে কি নিয়ে? জীবনের প্রতিটি পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। কষ্ট তো তখনই হয় যখন ভুল না করেও অপমান সহ্য করতে হয়। পুরুষের অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে বাড়ে দূরত্ব। পুরুষের কান্নার আওয়াজ হয়তো খুবই কম, কিন্তু গভীরতা অনেক বেশি। পুরুষকে না বুঝে ঘরের মানুষ, না বুঝে প্রিয় মানুষ। পুরুষের মুখ দেখে যদি তার কষ্ট বুঝতে না পারো, তাহলে তুমি তার ভালোবাসা পাওয়ার যোগ্য কখনোই নও। সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছুই থাকে না। এরা প্রয়োজনে নিজেকে সর্বোচ্চ নিচে নামাতেও দ্বিধাবোধ করে না। অনুভূতির গুরুত্ব না পেলে তীব্র অভিমান করা মানুষটাও একদিন অভিমান করা কি জিনিসটা ভুলে যায়। একটা কথা জানেন তো বন্ধুরা, জীবন নামক রেসিপির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। সমাজের কিছু নিষ্ঠুর নিয়ম মেনে নিলে তুমি ভালো, আর না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব।
সব ঝড় তোমাকে বিধ্বস্ত করতে আসে না, কিছু ঝড় আসে তোমার সফলতার রাস্তা পরিষ্কার করতে। নিজের মূল্য বোঝানোর জন্য সবচেয়ে কি দরকার জানেন তো? হারিয়ে গিয়ে নিজের অভাবটা বুঝিয়ে দেওয়া। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ততটাই কঠিন। তাই কাউকে নিয়ে মজা করার আগে একটু ভাববেন। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে। আপনি যে তার চালাকিটা বুঝেন, এটা তারা বোঝে না।